আচ্ছা, এবার চেকলিস্ট সাত থেকে আলোচনা করছি পরিবার পরিকল্পনা। এখানে দক্ষতার বিষয় হচ্ছে প্রথম পরিবার পরিকল্পনা পদ্ধতিসমূহ, দ্বিতীয় হচ্ছে হাত ধৌত করা, তৃতীয় গ্লাভস পরা, চতুর্থ পিভি করা, পঞ্চম টিউবেক্টমি ফর্ম পূরণ করা, ষষ্ঠ অপারেশনের কক্ষ ব্যবস্থাপনা, সপ্তম সিপিআর কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, অষ্টম বন্ধ্যত্বকরণ অপারেশনের জরুরি ট্রে প্রস্তুত, নবম শিরা ইঞ্জেকশন প্রয়োগ। এইটা হচ্ছে পরিবার পরিকল্পনার চেকলিস্ট। তাহলে আমরা প্রথমে কি করব, পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কে জানব। সন্তানকে ছয় মাস বয়স পর্যন্ত বুকের শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো, নিরাপদকাল কন্ডোম, খাবার বড়ি, গর্ভনিরোধক ইঞ্জেকশন, আইইউডি, ভ্যাসেক্টমি অথবা ছুরি কাঁচিবিহীন অপারেশন যেটা, টিউবেক্টমি, ইমপ্ল্যান্ট। এইটা হচ্ছে পরিবার পরিকল্পনার যে পদ্ধতি আছে। পরিবার পরিকল্পনা পদ্ধতি প্রধানত দুই ধরনের, একটা স্থায়ী পদ্ধতি, একটা হচ্ছে অস্থায়ী পদ্ধতি। এই অস্থায়ী পদ্ধতি আবার একটা আছে ওয়ান টাইম ইনস্ট্যান্ট, আরেকটা আছে তোমার দীর্ঘমেয়াদী। আর স্থায়ী পদ্ধতি তো স্থায়ী পদ্ধতি, সেটা একবার নিলে আর তো ফেরানো যায় না। তো এই অস্থায়ী পদ্ধতির মধ্যে দীর্ঘমেয়াদী যেটা, সেটার মধ্যে আছে আইইউডি, এটা একটা অস্থায়ী পদ্ধতি এবং সেটা দীর্ঘমেয়াদী পদ্ধতি। ইনজেকশন, এটাও দীর্ঘমেয়াদী পদ্ধতি। আর অস্থায়ী পদ্ধতির মধ্যে যেইটা আমরা ব্যারিয়ার মেথড একবার ব্যবহার করে শেষ করা যায়, তার মধ্যে একটা হচ্ছে কন্ডোম, কন্ডোম, ফোম, জেল। তো আর স্থায়ী পদ্ধতির মধ্যে আছে ভ্যাসেক্টমি, টিউবেক্টমি, এগুলো। ইমপ্ল্যান্টটাও অস্থায়ী পদ্ধতি কিন্তু দীর্ঘমেয়াদী পদ্ধতি। তো এই পদ্ধতির পরিচিতি আমরা জানবো, এই পদ্ধতি সম্পর্কে এর সাইড ইফেক্ট, গুণাগুণ সম্বন্ধে জানবো এবং সেটা আমরা লিপিবদ্ধ করব। বাছাইকরণ নামে একটি কলাম আছে এখানে, কোন রুগীর জন্য কোন পদ্ধতিটা উপযোগী এবং উনি কোন ধরনের পদ্ধতি নিচে নিতে চায়, এটা আমরা তাকে বাছাইয়ের সহায়তা করব। আচ্ছা, দ্বিতীয় ধাপে হচ্ছে হাত ধৌত করা। যিনি স্বাস্থ্যকর্মী আছেন উনি যে কোনো পদ্ধতি দেওয়ার আগে, সেটা ইমপ্ল্যান্ট হোক, সেইটা তোমার আইইউডি হোক, আইইউডি এক ধরনের ইমপ্ল্যান্ট পদ্ধতি, এই ধরনের পদ্ধতি দেওয়ার আগে তাকে অবশ্যই হাত ধুতে হবে, গ্লাভস পরতে হবে। পিভি করার জন্য তো অবশ্যই হাত ধুতে হবে, গ্লাভস করতে হবে, গ্লাভস পরতে হবে। টিউবেক্টমি ফর্ম পূরণ, টিউবেক্টমি যিনি করবেন, যেই মাটা টিউবেক্টমি সেবা নেবেন তিনি অবশ্যই ফর্ম পূরণ করবেন, তার কতদিন হলো বিয়ে হয়েছে, আগের কয়টি জীবিত বাচ্চা আছে, শেষ বাচ্চার বয়স কত, এই বিষয়গুলো, তার পরিবারের সম্মতি আছে কিনা, তার সম্মতি আছে কিনা, এই বিষয়গুলো আমাদের ফর্মের মাধ্যমে পূরণ করতে হবে। অস্ত্রোপচার কক্ষ ব্যবস্থাপনা, জরুরি ঔষধসমূহ সাজানো এবং প্রয়োগ। টিউবেক্টমি করতে হলে তো অবশ্যই কিছু জরুরি ঔষধের প্রয়োজন, এই জরুরি ঔষধ সম্পর্কে পরিচিতি এবং তার ব্যবস্থাপনা প্রয়োগ সম্বন্ধে আমার জানতে হবে। যন্ত্রপাতি জীবাণুমুক্তকরণ, টিউবেক্টমি যেহেতু একটু কাটাছেঁড়ার মধ্যে আমাদেরকে যেতে হবে, তো এখানে কিন্তু কিছু যন্ত্রপাতি ব্যবহার অবশ্যই আছে, এই যন্ত্রপাতিগুলো জীবাণুমুক্তকরণ করতে হবে। জীবাণুমুক্তকরণ বা ডিকন্টামিনেশনকরণ, এটা উচ্চ মাত্রায় জীবাণুমুক্তকরণ হতে পারে, সেটা আমরা ফুটিয়ে নিতে পারি যন্ত্রপাতি উচ্চ মাত্রায়, বয়েলিং পদ্ধতি যেটা বলি, অটোক্লেভ করতে পারি, রাসায়নিক পদ্ধতি ব্যবহার করেও আমরা জীবাণুমুক্ত করতে পারি। কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বা সিপিআর সম্বন্ধে আমাদের জানতে হবে। যে কোনো রোগীর সিপিআর মানে প্রয়োজন হতে পারে, দেখা যাচ্ছে রোগীর রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে, রোগীর শ্বাস বন্ধ আসতে আসতেছে বা কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, সেক্ষেত্রে আমাদের সিপিআর এর প্রয়োজন হতে পারে। তো এই শব্দগুলো প্রথম অবস্থায় আমি তোমাদেরকে পরিচিতি করাচ্ছি, পরবর্তীতে এগুলো আবার আমরা মানে ডিটেলে ইয়েতে যাব, ডিসক্রিপশানে যাব। বন্ধ্যত্বকরণ অপারেশনের জরুরি ট্রে প্রস্তুত। আমরা যে অপারেশনটা করব তার জন্য কি কি যন্ত্রপাতি প্রয়োজন সেটা আমাদেরকে ট্রেতে সাজাইতে হবে। শিরাপথে ইঞ্জেকশন প্রয়োগ, অভিজ্ঞ ডাক্তার বা নার্স বা এফডব্লিউভি এর সহযোগিতা। যদি শিরাপথে আমাদের রুগীকে আর স্যালাইন দিতে হয় তাহলে কোন স্যালাইনটা দিব, আমি কিভাবে দিব, এটার জন্য অবশ্যই অভিজ্ঞ ডাক্তার বা নার্সের প্রয়োজন বা এফডব্লিউভি যিনি আছেন ওনার সহায়তা নিতে হবে। তাহলে আমরা এই কয়টা চেকলিস্ট সম্বন্ধে পড়লাম। এক হচ্ছে চেকলিস্ট সাত, চেকলিস্ট ছয়, চেকলিস্ট পাঁচ, চেকলিস্ট চার এবং চেকলিস্ট তিন। তিনে আলোচনা করা হয়েছে গর্ভকালীন যত্ন, চারে আলোচনা করা হয়েছে প্রসবকালীন যত্ন, পাঁচে আলোচনা করা হয়েছে নবজাতক শিশুর যত্ন, ছয়ে আলোচনা করা হয়েছে প্রসবোত্তর যত্ন, সাতে আলোচনা করা হয়েছে পরিবার পরিকল্পনা। আগামী দিন আমরা এই চা এই তিন, চার, পাঁচ, ছয় এবং সাত এই কয়টা চেকলিস্ট পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।